গতকাল একজন প্রবাসী আমার চ্যানেলে একটি ভিডিও দেখে একটি কমেন্ট করেছেন। তো সেই কমেন্টটি আমাকে আসলে ভাবনায় ফেলে দিয়েছে। আমি ইমোশনালি কিছুটা বায়াসড হয়ে গেলাম। তার কমেন্টটি নিয়ে অনেকক্ষণ ভাবলাম, পরে চিন্তা করলাম এই কমেন্টটিকে নিয়ে কেন একটি ভিডিও করা যায় না। হ্যাঁ, আমি জানি এই জাতীয় ভিডিওগুলোতে লোক দেখতে পছন্দ করে না, খুব কম ভিউয়ার্স দেখে থাকেন এবং ধৈর্য থাকে খুব কম লোকের। তারপরও আমার কাছে মনে হলো যে আমার নিজের দায়বদ্ধতা থেকে আমার একটি ভিডিও করা দরকার। আর এই ভিডিওটি মূলত কর্তৃপক্ষের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে, প্রশাসনের কাছে এবং জনগণের কাছেও একটি অ্যাপিল, যাতে আমরা সতর্ক থাকতে পারি, সজাগ থাকতে পারি যে ইস্যুটি নিয়ে কথা বলছি সেই ইস্যুতে। তো আমি কমেন্টটি আপনাদের সঙ্গে শেয়ার করছি প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সো আমার সেই কমেন্টারের কমেন্টটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক স্যার। আমি একজন প্রবাসী হিসেবে আপনার কাছে একটা অনুরোধ থাকবে স্যার। আমি জানি না আমার মেসেজটা আপনি পড়বেন কি না। আপনারা প্রবাসীদের নিয়ে সব কিছু বলেন, কিন্তু স্যার প্রবাসীদেরকে যে বাংলাদেশ এয়ারপোর্টে হয়রানি করা হচ্ছে সেটা নিয়ে কিছু বলেন না কেন স্যার? একজন প্রবাসী কষ্টের উপার্জিত টাকা দিয়ে হয়তো তার সন্তানের জন্য একটা মোবাইল কিংবা তার ওয়াইফের জন্য একটা মোবাইল, সেই মোবাইলগুলো এয়ারপোর্টে রেখে দিচ্ছে। মোবাইল কি দুর্নীতির টাকা দিয়ে কেনা? হাজার কোটি টাকা এয়ারপোর্ট দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাদেরকে ধরা হচ্ছে না। যারা দুর্নীতি করত তারা বেরিয়ে যাচ্ছে, তাদেরকে ধরা হচ্ছে না। একজন প্রবাসীর একটা মোবাইল রেখে দেওয়া হচ্ছে, এই টাকা দিয়ে বাংলাদেশের কি কি উন্নয়ন করবে স্যার? স্যার মেসেজটা পড়ে কষ্ট করে যদি একটা কমেন্টস করতেন তাহলে বুঝতাম আমার লেখাটা সার্থক হয়েছে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ। তো আমি আসলে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম তার কমেন্টটি পড়ে, আর আমি সঙ্গে সঙ্গে তাকে একটু উত্তরও দিয়েছি। প্রিয় প্রবাসী ভাই আমার, আসসালামু আলাইকুম। আপনার মেসেজটি পড়ে সিদ্ধান্ত নিয়েছি এই বিষয়ের উপর একটি আলাদা ভিডিও বানাবো। ভালো থাকবেন। তো এই কমেন্টটি আমাকে আসলে বাধ্য করেছে আজকের এই ভিডিও কন্টেন্ট তৈরি করতে। তো এই যে দৃশ্যটি বিমানবন্দরের, বিশেষভাবে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশে আরও বিমানবন্দর আছে, বিশেষভাবে সিলেটে আছে বিমানবন্দর।
সেটিও এখন আন্তর্জাতিক। তো সেখানে যেহেতু ছোট বিমানবন্দর, বিমান খুবই কম ল্যান্ড করে, বিমানের সংখ্যা কম, ঢাকায় ডেইলি অন অ্যাভারেজ পঁচাত্তর থেকে আশিটি বিমান ল্যান্ড করে, টেক অফ করে এবং ল্যান্ড করে দুটোই, পঁচাত্তর থেকে আশিটি। সো ঢাকা কেন্দ্রিক বিমানবন্দরের অ্যাক্টিভিটিস অনেক বেশি, তাই আলোচনায় সবসময় শাহজালাল বিমানবন্দরই থাকছে। আর সেখানে প্রতিদিনই হাজার হাজার প্রবাসী প্রবাসে যাচ্ছেন, হয় প্রথমবারের মতো কোথাও জব নিয়ে, না হলে প্রবাস থেকে ছুটিতে বাংলাদেশে এসেছিলেন, পরিবারের সঙ্গে সংক্ষিপ্ত সময় কাটিয়ে আবার তার কর্মস্থলে ফিরে যাচ্ছেন। আবার প্রতিদিন হাজার হাজার প্রবাসী বাংলাদেশে বেড়াতে আসছেন অল্প সময়ের জন্য। তো এইভাবে প্রবাসীদের যাওয়া আসা চলতেই থাকে। আর যাওয়া আসার এই দ্বিমুখী রাস্তায় তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছেন, যেতেও হয়রানির শিকার হচ্ছেন, আসতেও হয়রানির শিকার হচ্ছেন। আর এই দৃশ্যটি একেবারে একটি চির পরিচিত দৃশ্য ঢাকা এয়ারপোর্টে। আর এটিকে কেন্দ্র করে নিউজ মিডিয়াগুলো, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া অতীতে অনেক খবর প্রচার করেছে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা কাভার করেছে মিডিয়াগুলো। তো তাৎক্ষণিকভাবে প্রশাসনের তথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, বেসামরিক বিমান চলাচল সংস্থা, বিমানবন্দর প্রশাসন, ইমিগ্রেশন, কাস্টমস, সব ডিপার্টমেন্ট কোনো একটি নিউজ যদি কাভারেজ পেয়ে যায়, কোনো একটি আনটোর্ড ইনসিডেন্ট, অপ্রীতিকর যেটিকে বলি আমরা, এটি যখন প্রাধান্য পেয়ে যায়, কাভারেজ পেয়ে যায়, তখন তারা নড়ে চড়ে বসেন। তারা কমিটি গঠন করেন, সাংবাদিক সম্মেলনে প্রশ্নের উত্তর দেন এবং বলেন আমরা সব কিছু করেছি, সব কিছু করছি প্রবাসীদের কমফোর্টেবল করবার জন্যে, তাদের যাতায়াত স্মুথ করবার জন্যে। অল্প কয়েকদিন সেটি বজায়ও থাকে, দু চার দিন, তারপর আবার সেই একই অবস্থা, তথৈবচ, আগের মতোই অবস্থা, সব কিছু আগের মতো চলে। কারণ আমরা সব কিছু সহজেই ভুলে যাই, ফলে কর্তৃপক্ষের লোকেরাও সব কিছু ভুলে যায় এবং তারা আগের মতোই বিজনেস অ্যাজ ইউজুয়াল তাদের অ্যাক্টিভিটিস চলতে থাকে। কিন্তু যাদের ভোগান্তি পোহাবার তারা কিন্তু ভোগান্তি পুহিয়েই চলছেন, তাদের ভোগান্তি কখনো কমছে না, বন্ধ হচ্ছে না। তারই একটি প্রমাণ এই কমেন্টটি। এই প্রবাসী ভাই কোন দেশে থাকেন সেটি আমি জানতে পারিনি, জানতে আমি চাইও না আসলে, প্রবাসে থাকেন সেটি বড় কথা। তো নিশ্চয়ই তার কোনো তিক্ত অভিজ্ঞতা হয়েছে পরিবারের জন্যে, সন্তানের জন্যে, কোনো একটি ফোন হয়তো তিনি কখনো বাংলাদেশে নিয়ে ঢুকেছিলেন, হয় তার ফোনটি বাজেয়াপ্ত করা হয়েছে। আমি তার তার আফসোস থেকে আমি বুঝতে পারি, তার ভাষা থেকে আমি বুঝতে পারি, হয় ফোনটি ঢাকা এয়ারপোর্টে বাজেয়াপ্ত করা হয়েছে অথবা ফোনের জন্য তার কাছ থেকে উচ্চ অঙ্কের টাকা ধার্য করা হয়েছে। তো সেই কারণেই তার এই আকুতি, তার এই আফসোস, তার এই কমেন্ট। তো সেই প্রবাসী নিঃসন্দেহে কোনো আইফোন নিয়ে বাংলাদেশে ঢুকছিলেন না, নিঃসন্দেহে আমি সেই কথা বলতে পারি, এটি কোনো আইফোন ছিল না। এমন প্রবাসীদের আইফোন থাকে না।
তো এটি একটি সাধারণ ফোন ছিল, আর সেই সাধারণ ফোনটি তিনি হয়তো তার পরিজনের, আত্মীয় পরিজনের কাছে পৌঁছে দিতে পারেননি। তো এইটি একটি সিঙ্গল উদাহরণ হতেই পারে, আর এর মাধ্যমে আমাদের বুঝতে হবে এরকম হাজারো ঘটনা। উনি ফোন নিয়ে বলেছেন, অন্যদের অন্য বিষয় আছে, অন্য বিষয় নিয়ে তারা ঝামেলায় পড়েছেন। যে কোনোভাবে হোক, প্রত্যক্ষে পরোক্ষে, কারণে অকারণে, ছোট বড় বিভিন্ন কারণে তাদেরকে ফাঁসানো হচ্ছে, তাদেরকে জিম্মি করা হচ্ছে। আর মূল কারণটি হলো অর্থ আদায় করা, ঘুষ খাওয়া, দুর্নীতি করা। এইটি আর কিছু না। আমি আর কিছু এখানে ভাবতে পারছি না, কারণ সরকারি কর্মকর্তা যারা এয়ারপোর্ট কেন্দ্রিক ফ্লাইট অপারেশনের সঙ্গে যুক্ত আছেন, সবগুলো অথরিটির কথা আমি বলছি, কাস্টমস থেকে শুরু করে ইমিগ্রেশন, তারপর যেখানে পাসপোর্ট ক্লিয়ারেন্স হয়, বোর্ডিং পাস ইস্যু করা হয়, সেই এয়ারলাইন্সের পার্টিকুলার পয়েন্টসগুলো, বোর্ডিং ব্রিজ এলাকা, লাগেজ হ্যান্ডলিং এলাকা, সমস্ত এরিয়াগুলো কোনো না কোনোভাবে একটি সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেটের সবাই মেম্বার। এবং এই যে ঘুষ খাওয়ার কথা বললাম, অনিয়মের কথা বললাম, অর্থ আদায়ের কথা বললাম, আমি দৃঢ়ভাবে এই কথা বিশ্বাস করি, এবং শুধু আমি বিশ্বাস করি না, নিউজ মিডিয়া সাক্ষী, তারা অনেকবার এই কথা আমাদের জানিয়েছে। সেখানে একটি সিন্ডিকেট আছে, আর এই আদায়কৃত অর্থ তারা ভাগাভাগি করে নেয়। ফলে কেউ কারো কাজে বাধা দেয় না। যখন কোনো একটি সংস্থার কোনো একজন কর্মচারী অনিয়ম করছে, অন্যেরা দেখেও না দেখার ভান করছে, কারণ তারা জানে দিন শেষে তারা সব একই, একটি সিন্ডিকেট, এবং তারা সেই টাকার ভাগ পাবে। এইটি একমাত্র কারণ, আর সেই জন্যেই এই অনিয়মগুলো বন্ধ হচ্ছে না, আর এই প্রবাসী ভাইদের এই কষ্ট কমছে না। তো আমি ইদানিংকালের কিছু নিউজ পেপার হেডলাইন আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিয় দর্শক। গত আট জানুয়ারি দু হাজার পঁচিশ, আট জানুয়ারি নরওয়ে প্রবাসী ফেনীর সোনাগাজীর সাইদ উদ্দিনকে বাবা গিয়াসউদ্দিন এবং পরিবারের আরও তিন সদস্যের সামনে মারধর করে রক্তাক্ত করা হয়। নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে আছে পত্রিকার সেই ছবিটি, ইলেকট্রনিক মিডিয়ায় লাইভ ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। সেই সাইদ উদ্দিনকে মেরে তার নাক মুখ ফাটিয়ে দেওয়া হয়েছিল, রক্তাক্ত একটি চেহারা আমরা দেখতে পেয়েছিলাম। নরওয়ে থেকে পাঁচ সদস্যের একটি পরিবার ঢাকা এয়ারপোর্ট হয়ে ফেনীর সোনাগাজীতে যাওয়ার চেষ্টা করছিল, আর ঢাকা এয়ারপোর্টে কাস্টমস এরিয়ায় সেখানে তাদেরকে মেরে রক্তাক্ত করা হয়। বিমান বাহিনীর দুজন সদস্যের বিরুদ্ধে অবশ্য শাস্তিমূলক ব্যবস্থা এই জন্য নেওয়া হয়েছিল। তো এইটি ছিল এক আরেকটি উদাহরণ। অনেকে হয়তো বলবেন এটি বিচ্ছিন্ন ঘটনা। আসলে না, বিচ্ছিন্ন ঘটনা না, এরকম ঘটনা হাজারো ঘটছে। এক দুটো আমরা দেখতে পাচ্ছি পত্রিকায় আসছে, বাকিগুলো আসছে না। প্রবাসীদের নীরব কান্না তাদের সঙ্গেই আবার প্রবাসে চলে যাচ্ছে, তারা এগুলো হজম করছেন। সব প্রবাসী একই রকম প্রতিবাদী নন, তাদের প্রতিবাদের ভাষা একই রকম নয়। ফলে অত্যাচারিত হয়েও, নির্যাতন সহ্য করেও, অনিয়মের শিকার হয়েও তারা কিন্তু বিচার দিচ্ছেন না, উচ্চবাচ্য করছেন না, তারা নীরবে হজম করছেন সেই বিষয়গুলো। তো এই ছিল আট জানুয়ারি দু হাজার পঁচিশের একটি ঘটনা।
আঠারো জানুয়ারি, মাত্র দু সপ্তাহের ব্যবধানে আরেকটি এরকম ঘটনা ঘটে, আরেকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর সেটি ছিল লন্ডনগামী পাঁচ সদস্যের আরেকটি পরিবার। পাঁচ সদস্যের আরেকটি পরিবার লন্ডনে যাবার চেষ্টা করছিলেন। সেখানে ইনফ্লাইট লাগেজ হিসেবে বা ক্যারি ব্যাগ হিসেবে তারা হাতে করে একটি ব্যাগ নেবার চেষ্টা করছিলেন। তো আমরা মিডিয়া থেকে যা জানতে পেরেছি, সেই ব্যাগে সবজি ছিল কয়েক কিলো। তো সেই সবজি নিতে দেবেন না এয়ারপোর্ট কর্তৃপক্ষ, তারা খুব অনড় ছিলেন, তাদেরকে নিতে দেবেন না, যাত্রীরাও অনড় ছিলেন, তারা নিয়ে যাবেন। তো এক পর্যায়ে কথা কাটাকাটি, কথা কাটাকাটি থেকে হাতাহাতি, এবং সেখানে পাঁচ সদস্যের একজন পুরুষ সদস্যকে মারপিট করা হয়েছে। এটি নিউজ পেপারের রিপোর্ট, বাংলা ট্রিবিউন রিপোর্ট করেছে। আঠারো জানুয়ারির ঘটনাটি আঠারো জানুয়ারিতেই সেটি রিপোর্ট করেছে। শাহজালাল বিমানবন্দরে লন্ডনগামী পাঁচ সদস্যের পরিবারের একজনকে মারপিট করা হয়। সো দু সপ্তাহের ব্যবধানে এই বছরের জানুয়ারি মাসে এরকম দুটো ঘটনা ঘটেছে, প্রবাসীদের গায়ে হাত তোলা হয়েছে। কি ভয়ঙ্কর কথা, কি দুঃসাহস এয়ারপোর্ট কর্তৃপক্ষের। কর্তৃপক্ষের যে কোনো ব্রাঞ্চ হতে পারে, আমি কারো নাম নিতে চাই না। আর বেশিরভাগ ক্ষেত্রে ঘটনাগুলো ঘটছে কাস্টমস কর্মকর্তাদের সঙ্গে, কাস্টমসের কর্তৃপক্ষের সঙ্গে। কারণ হলো লাগেজ, মালপত্র আনা নেওয়া, উঠানো, ক্যারি ইন লাগেজ কিংবা বুকিংয়ে যেগুলো দেওয়া হচ্ছে, সমস্ত লাগেজ সংক্রান্ত বিষয়াদি কাস্টমস দেখে থাকে। আর সে কাস্টমসের লোকদের সঙ্গে তাদের ঝামেলাগুলো কিন্তু একটু বেশিই হচ্ছে। আর বাংলাদেশের কাস্টমস তারা কি কাজ করে, তাদের কি পারফরমেন্স, আর তারা কতটা সৎ, তারা কতটা সৎভাবে দায়িত্ব পালন করে, এটা আমার আর নতুন করে বলবার কিচ্ছু নেই। প্রিয় দর্শক, আপনাদের খুব ভালোই জানা আছে সরকারের কোন বিভাগটি ভালো কাজ করে। কেউ হয়তো বলবেন আমি কাস্টমসকে সিঙ্গল আউট করছি, না, সিঙ্গল আউট করবার কোনো বিষয় না। পুলিশের পরেই বাংলাদেশে কাস্টমসের নাম আসে, ট্যাক্সেশন বিভাগের নাম আসে। সো তারা কি কাজ করছেন এবং কিভাবে করছেন, কাজের বিনিময়ে তারা জনগণকে কি, জনগণের কাছ থেকে কি নিচ্ছেন, না শুধুই সেবা দিচ্ছেন, এই বিষয়ে নতুন করে আমার আর বলবার আসলে কিচ্ছু নেই। তো এখানে শুধু একটি কথা, তারা দেশের ভিতরে তাদের যে কাস্টমস অফিসগুলো আছে বিভিন্ন জায়গায়, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন তাদের সঙ্গে তাদের সম্পর্ক বেশি, সাধারণ মানুষের সঙ্গে একটু কমই আছে সম্পর্ক, কিংবা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা তাদের সঙ্গে সম্পর্ক বেশি তাদের। তো তারা ওখানে কি করেন আমরা অনেক সময় টের পাই না, কিন্তু এয়ারপোর্টে যখন তারা কোনো প্রবাসীকে নাজেহাল করেন, নিগ্রহ করেন, তখন কিন্তু আমরা বুঝতে পারি তারা কি করছেন। আর প্রবাসীরা এই কষ্ট বুকে চাপা দিয়েই আমাদের জন্য ফরেন কারেন্সি উপার্জন করে চলছে। আর প্রবাসী উপার্জন আমাদের জন্য লাইফ লাইন। আমি আমার এই চ্যানেলে আগেও একাধিক ভিডিও দিয়েছি প্রবাসীদের অসুবিধাগুলো নিয়ে এবং তাদের এয়ারপোর্টে হয়রানি বিষয়ে। এটি আমার সম্ভবত তৃতীয় ভিডিও, আমার চ্যানেলে আরও ভিডিও আছে এই একই বিষয়ে।
তো আমি সেখানে উল্লেখ করেছি, আর আপনারাও জানেন, প্রবাসীরা হলেন আমাদের আসলে আমাদের যে আমরা যে ফরেন কারেন্সি বাংলাদেশে পাই, দুটো মাধ্যমে মূলত আমরা ফরেন কারেন্সি পেয়ে থাকি। একটি হলো রপ্তানিমুখী রেডিমেড গার্মেন্টস, সেখান থেকে পাই। আর দ্বিতীয় বৃহত্তম ফরেন কারেন্সি সোর্স হলো, ডলার উপার্জনের সোর্স হলো প্রবাসী আয়, রেমিটেন্স বলি আমরা যেটিকে। এই প্রবাসীরা আমাদের লাইফ লাইন। আমাদের এই যে আমি রেডিমেড গার্মেন্টসের কথা বললাম বা অন্যান্য আরও কিছু, বাংলাদেশে যে খুব বেশি কিছু আমরা বিদেশে এক্সপোর্ট করতে পারি বাংলাদেশ থেকে এরকম না, আরও কিছু নন ট্রেডিশনাল পণ্য বিদেশে রপ্তানি হয়, ট্রেডিশনালও কিছু কিছু হয়। তো নন ট্রেডিশনাল ট্রেডিশনাল পণ্য রপ্তানি করা, এই রেডিমেড গার্মেন্টস রপ্তানি করা, সেগুলো থেকে আমরা যে IT পাই সেখানে আমাদের কিন্তু কিছু দায়ও আছে। শুধু যে আমরা পাই তা না, একটি পণ্য যখন ফিনিশড প্রোডাক্ট হিসেবে বিদেশে এক্সপোর্ট করা হচ্ছে, সেই প্রোডাক্ট বানাবার জন্য বিদেশ থেকে আমাদের আবার কাঁচামাল আমদানি করতে হচ্ছে। তার মানে একদিক থেকে আমরা ফরেন কারেন্সি পাচ্ছি, আরেক দিক থেকে কিন্তু ফরেন কারেন্সি বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে দেখতে হবে আমাদের এক্সপোর্ট কেন্দ্রিক যে ফরেন কারেন্সি উপার্জন করবার বিষয়টি, বিষয়টি এরকম। অন the other hand, প্রবাসী আয় থেকে আমাদের যে রেমিটেন্স, আমাদের যে ফরেন কারেন্সি আসছে, সেটি কিন্তু একমুখী, আমরা শুধু পাচ্ছি। সামান্য একটি খরচের বিনিময়ে প্রবাসীরা যে আয় করেন তার তুলনায় সামান্য আমি বলবো আমি সেটি, প্রবাসীরা বিদেশে যাচ্ছেন, আর একবার কেউ সেখানে গিয়েছেন তো আমরা শুধু ডলারই পাচ্ছি, তারা ডলার পাঠাচ্ছেন। আমাদের কেন্দ্রীয় রিজার্ভ, আমাদের যে কেন্দ্রীয় ব্যাংক, সেখানে ডলার যে রিজার্ভ আছে, ফরেন কারেন্সি রিজার্ভ, সেইটিকে তারা পরিপুষ্ট করছেন। অর্থাৎ আমাদের লাইফ লাইন হিসেবে তারা বাঁচিয়ে রেখেছেন এই প্রবাসীরা। আর বিনিময়ে তারা এই অবহেলা পাচ্ছেন, মারধরের শিকার হচ্ছেন। কি ভয়ঙ্কর কথা! তাদের সঙ্গে কতটাই না অকৃতজ্ঞ আচরণ করছি আমরা এবং সরকারের সংশ্লিষ্ট বিভাগ। যতই আমরা বলি না কেন, আসলে কিছু হচ্ছে কোনো পর্যায় থেকে আমাদের সেটি মনে হচ্ছে না। মাঝে মধ্যে আমরা ছোটোখাটো ইনিশিয়েটিভ সরকারের পক্ষ থেকে দেখতে পাই, তারা ছোট ছোট মেজার নিচ্ছেন। যেমন গত চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সেখানে N B R, National Board of Revenue, N B R বিমানবন্দরের প্রবাসীদের হয়রানি বন্ধের নির্দেশনা জারি করেছে। এনবিআর কাস্টমস এনবিআর এর আওতাধীন, তাই এনবিআর একটি নির্দেশনা জারি করেছে, আর সেটি ছিল বাংলাদেশি প্রবাসী কর্মীদের লাগেজ খোলা সহ বিমানবন্দরে যে কোনো হয়রানিমূলক কার্যক্রম বন্ধের নির্দেশনা দিয়েছে এনবিআর। এটি নিউজ পেপারের রিপোর্ট, বাংলা ট্রিবিউন থেকে আমি এটি হেডলাইন পড়ছি। আর সেখানে ডিটেইলে ছিল এনবিআর দেশের সব বিমানবন্দরে কাস্টমসের শাখায় এই নির্দেশনা পাঠিয়েছে। তো আমি এনবিআরকে প্রশংসা করছি, তারা শুধু এইটি ঘোষণা আকারেই বলেননি, তারা তাদের সমস্ত কাস্টমস অফিসগুলোতে নির্দেশনা পাঠিয়েছেন, তারা যাতে প্রবাসীদের সঙ্গে ভালো আচরণ করেন, কারণে অকারণে তাদের লাগেজ খোলা, তাদেরকে হয়রানি করা, তাদেরকে জিম্মি করে অর্থ আদায় করা, এইসব থেকে যাতে তারা বিরত থাকেন কাস্টমসের কর্মকর্তারা, তারা সেই দাবিটি বা সেই ঘোষণাটি এনবিআর দিয়েছে। তো এটি একটি চমৎকার বিষয়, ছোট হলেও একটি গভর্নমেন্ট মেজার, আমি প্রশংসা প্রশংসা করছি। বাট ফিল্ডে অর্থাৎ এয়ারপোর্টে, অকুস্থলে, প্লেস অফ অকারেন্স যে জায়গাটি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে কিন্তু আমরা এখনও দৃশ্যমান কোনো অগ্রগতি এই ব্যাপারে দেখতে পাচ্ছি না। তো এখন যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের চার্জে আছেন উপদেষ্টা হিসেবে, একই সঙ্গে তিনি আইন উপদেষ্টা হিসেবে কাজ করছেন, অধ্যাপক আসিফ নজরুল। আমি অধ্যাপক আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করছি, আগেও করেছি, এবং এনবিআর এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আবার দৃষ্টি আকর্ষণ করছি। এয়ারপোর্ট কেন্দ্রিক যতগুলো সংস্থা আছে ইমিগ্রেশনের দৃষ্টি আকর্ষণ করছি, ওখানে যারা ডিউটি করছেন, সেফটি এনশিওর করছেন, এখানে এপিবিএন এর সদস্যরা দায়িত্ব পালন করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অন্য বাহিনী থেকে ডেপুটেশনে অনেক সময় কর্মকর্তা কর্মচারীরা সেখানে থাকেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে আপনারা প্রবাসীদের বিষয়টি বিশেষভাবে ভাববেন এবং মনে রাখবেন এই কথা, তারা আমাদের লাইফ লাইন, তারা আমাদের বাঁচিয়ে রেখেছে ফরেন কারেন্সি উপার্জন করে, ফরেন কারেন্সি আমাদের দেশে নিয়ে এসে কষ্টার্জিত এই কারেন্সি তাদের মাথার ঘাম পায়ে পড়ে এগুলো করবার জন্যে। সো তাদের বিষয়টি আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন এবং আপনারা তাদের সঙ্গে যে আচরণ করছিলেন নিষ্ঠুর আচরণ, সেটি থেকে ফিরে আসবেন। নিজেদেরকে অফিসার ভাবার প্রবণতা বন্ধ করুন। আপনারা সেবক, সরকারি কর্মচারী মানে জনগণের সেবক, প্রবাসীদের সেবক আপনারা। তাদের সঙ্গে সেবকের মতো আচরণ করুন, মনিবের মতো আচরণ করবেন না, কারণ আপনারা মনিব নন, আপনারা পাবলিক সার্ভেন্ট। এই কথাগুলো আপনারা যদি মনে রাখেন এবং সেইভাবে প্রবাসীদের সঙ্গে আচরণ করেন, তাহলে প্রবাসীদের দুঃখ কষ্ট দূর হবে এবং তারা মনোযোগ দিয়ে কাজটি করে যেতে পারবেন প্রবাসে, এবং আমরা আরও ফরেন কারেন্সি পাবো। সো এই দাবি রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।